আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সেলিনা বুটিক্সে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর সেলিনা বুটিক্সের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও নিয়ে এলাম, প্রায় অনেক দিন পরে। কিছুদিন মাঝখানে শাড়ির কাজ চলছিল, মধ্যে অনেকগুলো ফুটেজ নিয়েছি ভিডিও করার জন্য। মাঝখানে খুবই ব্যস্ত ছিলাম, ভিডিও করাই হয়নি। পেজের মধ্যে পোস্ট করা হয়েছে এবং অন্যান্য প্রোডাক্ট নিয়ে লাইভ করা হয়েছে, ব্যাগ নিয়ে লাইভ ছিল অনেকগুলো। পেজে যদি চেক আউট করে আসেন দেখতে পারবেন। এই শাড়িটা মূলত নকশি পাড়ের হাফ সিল্কের শাড়ির উপরে করা হয়েছে। হাফ সিল্কের কালো কালো রঙের কাপড়ের উপর করা হয়েছে। এটা নকশি পাড়, নকশি পাড় এটা হলো হাতের কাছে না, এটা তাঁত দিয়ে বোনা। এবং এটা হাফ সিল্ক কাপড়ে মার দেয়নি, দেওয়া হয়নি, তাই কাপড়টা নরম রয়েছে। কালো শাড়িতে মার দেওয়া হলে সাদা সাদা হয়ে যায় মাঝখানে, কাস্টমার মাঝে মাঝে বিরক্ত বোধ করে এটাতে। তাই ইনি হলো যে প্রথমে প্রবলেম হয়েছিল, ইনি যে কাস্টমারটা নিয়েছিল এটা হ্যাঁ ওই সাদা মারের কারণে প্রবলেম হয়েছিল। তখন উনি বলেছে যে ওনাকে আবার নতুন করে একটা বানিয়ে দিতে, তাই আমরা আবার এটাকে রিক্রিয়েশন করেছি। এখানে টোটাল কাজ আছে অনেকগুলো সুতোর, যদি দেখতে পারেন ভালো করে। বেগুনি আছে, খয়েরি আছে, গোলাপি, এটাকে লাইট গ্রিন বলা যায়, তারপরে মিষ্টি কালার আছে, হলুদ আছে, আকাশি আছে, জলপাই আছে এবং অ্যাশ কালার রয়েছে। এবং এগুলোই হলো মূলত এগুলোর সুতা, এই শাড়িটার সুতা মানে মাল্টি কালারের সুতা। আপনার কোনো বাধা নিষেধ নাই যে আপনার এই জায়গায় আপনি সুতো দিতে পারবেন কি দিতে পারবেন না। ও আরেকটা কথা, এখানে পুরো শাড়িতে ছিটে ফোটা কাজ রয়েছে এরকম ফুলের, দেখতেই পাচ্ছেন। এই ভিডিওটা একটু সকালে করা, সকালের দিকে, তাই অতটা আলো নেই। যদি লাইট দিয়ে দিই একটু ধরেন, লাইট দেওয়ার পরে দেখা যাচ্ছে ভালো করে। এই যে এটা বেগুনি দিয়ে নীল দিয়ে কালার কম্বিনেশন করে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। যদি দেখাই আপনাদেরকে, দেখুন এই যে পাড়ে কাজটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর এবং ক্রস সেলাই দেওয়া হয়েছে। ক্রস সেলাইয়ের ভিডিও এবং অনেকগুলো শেয়ালের শেয়াল সরি সেলাইয়ের টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে, চেক আউট করে নেবেন। আমি ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা পিন কমেন্টেও দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এখানে সেলাই করা হয়েছে মূলত, এটাকে পেছন ভরাট বলে, যদি দেখেন পেছন ভরাট এগুলো। এবং এ পেছন কাঁথা সেলাই, এটা হলো খেজুর ভরাট সেলাই, এটা নর্মাল ভরাট সেলাই এবং এরকম সুতার কাজ দিয়েই করা হয়েছে। এবং মাঝখানে দেখুন কলকার ডিজাইন রয়েছে, কলকা করা আছে। কলকাগুলো কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর করে সবগুলোই সুন্দর করা হয়েছে। দেখুন এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, জলপাই দিয়ে খয়েরি দিয়ে, তারপরে খয়েরি দিয়ে অ্যাশ কালার দিয়ে, গোলাপি দিয়ে নীল, আকাশি দিয়ে, বেগুনি দিয়ে সুন্দর লাগছে। এই শাড়িটা যে টোটাল কস্ট পড়েছে বাইশশো টাকা, এবং বাইশশো টাকা আমার সব টোটাল, মানে আমি সেল করি বাইশশো টাকাতে। আপনারা যদি চান অর্ডার দিতে পারবেন সেলিনা বুটিক্সের পেজে বা ইউটিউব চ্যানেলে। আর স্ক্রিনশট দিয়ে যদি আপনি চান আপনি পিন কমেন্টে প্রাইস লিখে বা অর্ডার কনফার্ম করতে পারেন। আর যদি বেশি অ্যাড্রেস সহ দিয়ে বা আরও ইনকোয়ারি করে আপনি অর্ডার দিতে চান তাহলে আমাদের পেজে নক করতে পারেন। পেজে নক করলে আমাদের মডারেটর মডারেটররা আপনাদের সাথে কথা বলে নেবে এবং আপনাদের যা যা তথ্য লাগে সব দেবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল থেকে এর আগে অনেকগুলো অর্ডার এসেছে, অর্ডার গিয়েছেও, আপু সন্তুষ্ট হয়েছে, রিভিউ দিয়েছেন ভালো। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। আল্লাহ হাফেজ।